চৈত্র মাসের নবরাত্রির নবম দিন দেশ জুড়ে পালিত হয়ে থাকে রামনবমী। আর এই দিনটিকে শ্রীরামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে উৎসবের আমেজে ধুমধাম আকারে মাতে সনাতনী ধর্মের মানুষেরা। এদিন সোদপুরের স্বদেশী মোড় থেকে শ্রীরামচন্দ্রের পুজো দিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে এদিন সম্পন্ন হয় এই শোভাযাত্রা। দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের উপস্থিতিতে এই দিনের এই শোভাযাত্রাতে বহু বিজেপি কর্মীরা সামিল হন, আর তাতে অনেক বিজেপি কর্মীদের হাতে অস্ত্র দেখা যায়। হাতে অস্ত্র নিয়ে নেচে উদযাপন করা হয় এই দিনের এই শোভাযাত্রার অনুষ্ঠানকে। বিগত বছরগুলোতে রামনবমীতে মিছিলকে ঘিরে অশান্তির ছবি উঠে এসেছে রাজ্যের কয়েকটি জায়গা থেকে। আর সেই জন্য এবছর রামনবমীর শুভ লগ্নে আপত্তিকর যাতে কোনো রকম পরিস্থিতি না ঘটে তাই জন্য কিন্তু একেবারে তৎপর খড়দা থানার বিশাল পুলিশ বাহিনীও মজুত করা ছিল এই দিনের এই শোভাযাত্রা শেষে। এছাড়াও প্রস্তুত ছিল কমব্যাট ফোর্স এবং র্যাফকে। পুলিশের উপস্থিতিতে হাইকোর্টের নির্দেশ অমান্য করে হাতে তলোয়ার নিয়ে এই দিনের এই মিছিলে সামিল হন বহু বিজেপি কর্মীরা। ডিজে বক্স বাজিয়ে বিজেপি যুব মোর্চার নেতা জয় সাহা তার অনুগামীদের নিয়ে উদ্যম নাচে মেতে ওঠেন। রামনবমীর এই শোভাযাত্রায় অস্ত্র হাতে দাপাদাপি করতেও দেখা যায় হিন্দু জাগরণ মঞ্চের বহু সদস্যকে। তলোয়ার হাতে সামিল হন রামনবমী শোভাযাত্রায়, আর সেই শোভাযাত্রাতে পা মিলিয়েছেন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তার এই সব কিছুই ঘটেছে, সম্পূর্ণটাই ঘটেছে পুলিশের সামনে। অথচ সেই সমস্ত অস্ত্র বাজেয়াপ্ত করা কিংবা উদ্ধার করার ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে কোনো রকম তৎপরতা চোখে পড়েনি। আর এই মিছিল দেখবার জন্য রাস্তার দুধারে বহু মানুষ ভিড় জমান। একদিকে শোভাযাত্রার শুরুতে শ্রীরামচন্দ্রের নামে নামকীর্তন করার আয়োজন করা হয়। যাত্রাকে এই শোভাযাত্রাকে আরও সুসজ্জিত করে তুলতে শ্রীরামচন্দ্র, লক্ষ্মণ, সীতা এবং হনুমানকে সাজিয়ে উপস্থাপন করা হয় মডেলের মাধ্যমে। ভারত মাতাকে উপস্থাপন করতে দেখা যায় এই দিনের এই শোভাযাত্রার মধ্যে। আর তারপরেই ডিজে বক্স বাজিয়ে উদ্যম নাচ বিজেপি সমর্থকদের, সাথে আবার কারোর হাতে অস্ত্র। শোভাযাত্রা থামিয়ে অস্ত্র খেলা দেখালেন বিজেপি কর্মীরা। কেউ অস্ত্র হাতে নিয়ে নাচও করেন, আবার কেউ অস্ত্র নিয়ে কায়দা করেন। আর সেই মিছিলেই পতাকা হাতে নিয়ে হাঁটলেন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তার ফাঁকে তিনি এই দিনের এই শোভাযাত্রার মাঝেই পথ চলতি মানুষদের সাথে ভাব বিনিময় করতেও পিছু পা হননি বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত।
রামের নামে জয়ধ্বনি উঠেছে। এটা তো আজকের এবছরের ভোটের জন্য করা নয়, এটা যুগ যুগ ধরে রামনবমীর এই উৎসব হয়। সেই উৎসব এবছর বিশেষ করে 500 বছর লড়াই করার পর রামলালা তার ঘরে ফিরেছে, সেই আনন্দে আরো বেশি মাতোয়ারা হয়েছে লোকে, সেই আনন্দে লোকে রাস্তায় নেমেছে। কিন্তু সবাই মিলে, কিন্তু সমগ্র হিন্দু সমাজ, সনাতনী হিন্দু সমাজ, তারা রামের নামে জয়ধ্বনি নিয়ে রাস্তায় নেমেছে। কোনো রাজনীতি নেই এখানে, শুধু পুরোপুরি রামের নামে জয়ধ্বনিতে লোকে রাস্তায় নামছে। রামনবমীর মিছিলে অস্ত্র হাতে নয়, অস্ত্র পূজন হয়েছে। এটা আমাদের ধর্মের একটা দিক। আমরা রামনবমীর দিন অস্ত্র পূজন করি, তার কারণ ভগবান রাম তো অস্ত্র ছাড়া দস্যুকে নিধন করতে পারেননি। অন্যায়ের বিরুদ্ধে লড়তে গেলে অস্ত্র লাগে, কোনো সময় তরবারি লাগে। এখন যেমন অস্ত্র হচ্ছে ভোট, ভোট যুদ্ধে ব্যালট বাক্স হচ্ছে অস্ত্র, সেই ব্যালট বাক্সে ইভিএম মেশিনে সেই অস্ত্রটা মানুষ প্রয়োগ করবে। তা যখন যে যুদ্ধে যে জিনিস লাগে সেটাকে তো পূজন করতেই হয়। প্রয়োজন হলে শত্রু নিধনে দেশের সেনাবাহিনী যখন রাস্তায় দাঁড়িয়ে থাকে, তারা অস্ত্র পুজো করেই রাস্তায় নামে, দরকার হয়তো করতে হয়। শিক্ষিত, ও জানে না, ও তো টিভিতে ওই নাচা গানা করেছে, তামিল বইটাই, বাংলা বইও ভালো করতে পারেনি। তা সেখানে দাঁড়িয়ে ও তো জানে না ইতিহাসটা। রামের পূজনটা, ওই রাম মন্দিরটা করার জন্য 500 বছর ধরে ভারতীয় হিন্দুরা লড়াই করেছে, ইতিহাস জানে। এই মূর্খগুলোর কথার উত্তর জিজ্ঞেস করবেন না, এই তো মাথা গরম হয়।
পানিহাটি থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।